হ্যালো বন্ধুরা, আমি আবার আসলাম একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে চিংড়ি মাছের রেসিপি করব, দেখো তোমরা। তো মশলাটাকে আগে তেলে ভেজে নেব কড়া করে, তারপর কষিয়ে নেব। তো পুরো জল উঠেছে, তাই এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে দেখো একদম শুকিয়ে দেব। তারপর এদিকে নারকেলটাকে পেস্ট করে তার চিপে দুধটা নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ রেখেছি, দেখো বড় বড় চিংড়ি মাছ এনেছিল। তো এই যে মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার এখন এখানে জল দিয়ে দেব। তো জল দেওয়ার পরে একটু ফুটলেই আমি মাছগুলোকে দিয়ে দেব। তো তোমরাও এরকম খাবে, দেখবে ভালো লাগবে। এই যে দেখো একটু লবণ দিয়ে দিবা, চিনি দিয়ে দিবা, আর একটু ঝাল দিবা। এই যে চিংড়ি মাছগুলো আমি কাঁচা দিয়েছি, তো সেন্টটা ভালো হয় যে দিয়ে দিলাম। তারপর এখন দুধটাও দিয়ে দেবো, আর আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো আমরা চিংড়ি মাছের মালাইকারি রেডি। এই যে দেখো, ভালো লাগলে আমার পাশে থাকবে। টাটা।